দুই নম্বর গুণাবলী হচ্ছে যারা নিজেদেরকে মোমেন দাবি করবে, ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ভালোভাবে বুঝবেন, ইয়ামুরুনা বিল মা'রুফ, আমরা যারা ইমানের সাক্ষ্য দিচ্ছি, আমরা দাবি করছি মোমেন এবং এই ইমান নিয়েই আমরা পরকালীন জিন্দিগিতে যেতে চাই, তাদের দুই নম্বর গুণাবলী হচ্ছে তারা পরস্পর ভালো কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ হতে মানুষকে নিষেধ করবে। ভালো কাজের আদেশ দেওয়া, এটিকে আমরা কিভাবে নিয়েছি? ভালো কাজের আদেশ দেওয়া যেমন ফরজ, আবার অন্যায় থেকে মানুষকে বিরত রাখাও ফরজ। এটা আমরা কয়জনে জানি এবং এই আমলটা আমাদের সমাজ থেকে হারিয়ে যাচ্ছে। আমরা সকলে আত্মকেন্দ্রিক হয়েছি। আমি নিজে নামাজ পড়লেও আমার পরিবার পরিজনকে নামাজি বানানোর জন্য চেষ্টা করি না, আমার পার্শ্ববর্তী মুসলিম ভাইদেরকে নামাজি বানানোর জন্য চেষ্টা করি না। তাহলে ইয়ামুরুনা বিল মারুফ, আপনি সৎ কাজের আদেশ দিচ্ছেন, কিন্তু পাশাপাশি আপনাকে অসৎ কাজ থেকেও মানুষকে নিষেধ করতে হবে। একজন মুমিনের সম্মুখে ইসলাম বিরোধী কাজ হচ্ছে আর তার ইমান তাকে তাড়া করবে না, তার ইমানের দাবিতে সে মুখ থেকে কথা বলবে না, প্রতিবাদ করবে না, সে তো সত্যিকার অর্থে মুমিন হতে পারে না। এটি তো ইমানের দাবি। আপনার সম্মুখে ইসলাম বিরোধী কাজ হচ্ছে, আপনার সম্পর্কে আল্লাহর আইনকে অমান্য করা হচ্ছে, আপনার সম্পর্কে আল্লাহর আইনের বিরোধিতা করা হচ্ছে, আর আপনার ইমান কথা বলবে না, আপনার অন্তর থেকে ইমান জাগ্রত হবে না, তাহলে তো আপনার ইমানের মধ্যে দুর্বলতা আছে, ইমানের মধ্যে ফাটল আছে। সেই জন্য আপনার ইমান ওই পথে আপনাকে ধাবিত করছে না। তাহলে কোরআন হাদিসের দৃষ্টিতে আমি সেই মোমেন হতে পারি নাই। আল্লাহর কোরআন বলছে যারা মোমেন হবে, ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। ভালোভাবে বোঝেন, আল্লাহ রসুল বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার। আমি সেই আল্লাহর কসম করে বলছি যার হাতে মুহাম্মাদের প্রাণ, আমি সেই আল্লাহর কসম করে বলছি, লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার, তোমরা অবশ্যই অবশ্যই মানুষদেরকে ভালো কাজের আদেশ দাও, ভালো কাজের আদেশ দাও। তুমি নিজে যেমন ভালো কাজ করবে, অপরকে সৎ কাজের আদেশ দাও, মন্দ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করো তোমার যতটুকু সামর্থ্য আছে। কেননা আউলা ইউশিকান্নাল্লাহু আইয়াবআসা আলাইকুম ইকাবা, যদি তোমরা ভালো কাজের আদেশ না দাও, অসৎ কাজ থেকে মানুষকে যদি নিষেধ না করো, এভাবেই যদি জীবন অতিবাহিত করতে থাকো, আল্লাহর আসমান থেকে তোমাদের উপরে আযাব শুরু হয়ে যাবে, আযাব শুরু হয়ে যাবে, আসমানি আযাব শুরু হবে। এটি এমন একটি ফরজ কাজ যেগুলো আমাদের সমাজ থেকে প্রতিনিয়ত উঠে যাচ্ছে। নিজে ভালো থাকলে ভালো, কিন্তু আমার সম্মুখে কি হচ্ছে, ইসলাম বিরোধী কত কাজ হচ্ছে, আমার সেটা নিয়ে পেরেশানি নেই। তার মানে হচ্ছে আমার ইমানের মধ্যে দুর্বলতা আছে, আমার ইমানের দাবি অনুযায়ী সেই খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখা যে আমার ইমানের দাবি, এই চেতনাবোধ আমরা হারিয়ে ফেলেছি।
সেজন্য আল্লাহ রসুল বলছেন, অবশ্যই অবশ্যই ভালো কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করো, নচেত আল্লাহর আসমান থেকে আযাব আসবে। আর আযাব কি? সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম। তখন আলেম ওলামারা দোয়া করবে, দোয়া কবুল হবে না। বড় পীর সাহেব ডেকে দোয়া করবেন, দোয়া কবুল হবে না। যদি যে সমাজ থেকে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ উঠে যাবে, সেই সমাজে আল্লাহর কাছে হাজারো চাইলেও দোয়া কবুল হবে না। এটা আল্লাহ রসুল বলছে। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, এই আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করা, এটি ফরজ ইবাদত, একটি ফরজ কাজ, এটা আমাদের বাস্তবায়ন করা দরকার। একজন স্টুডেন্ট তার টিচারকে প্রশ্ন করেছে যে উস্তাদ, আমরা তো অনেক পাপ করি, আল্লাহর পক্ষ থেকে কেন আমাদের পরে কোনো গজব আসে না, কোনো শাস্তি কেন আসে না, আমরা কেন শাস্তি পাই না? তখন তার শিক্ষক তার সেই ছাত্রের প্রশ্নের উত্তর দিচ্ছে যে কি বলো তুমি শাস্তি পাও না? তুমি যখন মোনাজাত করো তখন তোমার মোনাজাতের স্বাদ কি আল্লাহ উঠিয়ে নেন নাই? মোনাজাতের মধ্যে তোমার যে আন্তরিকতা থাকার কথা, তোমার যে মনোযোগ থাকার কথা, তুমি মোনাজাতে কি বলো সেটিও বোঝো না, চোখ থেকে পানি ঝরে না, কতদিন হয়েছে? এগুলো কি আল্লাহর আযাব নয়? তোমার অন্তর যে প্রতিনিয়ত কঠিন হয়ে যাচ্ছে, এগুলো কি আল্লাহর আযাব নয়? আল্লাহর কোরআন শুনে তোমার অন্তর বিগলিত হয় না, এগুলো কি আল্লাহর আযাব নয়? তাহলে আপনার অন্তর কঠিন হওয়ার চেয়ে সবচেয়ে বড় শাস্তি আর কি আছে? যে অন্তরের মধ্যে আল্লাহর জিকিরে অন্তর প্রশান্তি পায় না, আল্লাহর স্মরণে অন্তর বিগলিত হয় না, এর চেয়ে বড় শাস্তি আর কি আছে? আমরা নামাজ পড়ছি, কিন্তু কি পড়ছি মনোযোগ নাই, মানে নামাজে শান্তি পাই না। কিন্তু নামাজের শান্তি তো সেই পাবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর কোরআন তো বলছে আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি হবে। আর এই প্রশান্তি কি যে পেয়েছে সেই বুঝে। সেজন্য নামাজের মধ্যে তড়িঘড়ি করে আমরা নামাজ পড়ে চলে যাচ্ছি, কিন্তু এটিও তো আল্লাহর শাস্তি। এই যে প্রতিনিয়ত আমাদের কলবগুলো কঠিন হয়ে যাচ্ছে, এখানে কোরআন হাদিসের কথা বসতে চায় না, কোরআন হাদিসের কথা শুনতে চায় না, নামাজের মধ্যে মনোযোগ থাকে না, এগুলো তো আল্লাহর শাস্তি। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, অবশ্যই অবশ্যই সৎ কাজের আদেশ নামক এই ফরজ কাজ এবং অসৎ কাজের নিষেধ আমার সামর্থ্য অনুযায়ী আমাকে করতে হবে। আমি পরিবারের প্রধান হিসাবে আমার পরিবারের মধ্যে আমল বাস্তবায়ন করতে হবে। আমি যেমন নামাজি, আমার পরিবারের সদস্যদেরকেও নামাজি বানানোর চেষ্টা করতে হবে। আমি নামাজি, ইসলামে পর্দা করা ফরজ, আমার পরিবারে মা বোনদের মাঝে এই পর্দার বিধান বাস্তবায়ন করতে হবে। তাহলে বুঝবো যে আমরা কোরআন হাদিসের দৃষ্টিতে আমরা মুমিন। নচেত আপনি শুধু নামাজ পড়লেন, আপনার পরিবারে কি হচ্ছে আপনার খোঁজ নাই, তাহলে আল্লাহর কসম কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আপনি মুমিন হতে পারেন না। কারণ এটা ইমানের দাবি। আপনার সম্মুখে ইসলাম বিরোধী কাজ হবে আর আপনার ইমান কথা বলবে না, আপনার ইমান যখন কথা বলবে না, আপনার অন্তর যখন নাড়া দিবে না, তখন বুঝতে হবে আপনার ইমানের মধ্যে ভাইরাস ঢুকছে, সেই জন্য আপনার অন্তর নাড়া দিচ্ছে না, আপনার ইমান কথা বলছে না। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, কোরআন এবং হাদিসের দৃষ্টিতে মোমেন হওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ রসুল বলছেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি।" তোমাদের সম্মুখে যখন কেউ খারাপ কাজ দেখবে, ইসলাম বিরোধী কাজ দেখবে, তখন সে যেন তার সামর্থ্য যদি থাকে হাত দ্বারা প্রতিহত করার, তার এই সামর্থ্য আছে, এই ক্ষমতা আছে, তাহলে সে যেন হাত দ্বারা ইসলাম বিরোধী কাজকে প্রতিহত করে। এটা আল্লাহ রসুল বলছেন। যদি তার সে সামর্থ্য না থাকে, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, সে যেন তার জবান দ্বারা প্রতিবাদ করে যে এটি হারাম, এই পথে যেও না, এটি হারাম, এই কাজ করো না। সে যেন তার ইমানের দাবিতে এই কথা বলে। যদি তার জবান থেকেও যদি এই প্রতিবাদ না আসে, ফাবিকলবিহি, সে তার অন্তর দ্বারা যেন ওই খারাপ কাজ কিভাবে এই সমাজ থেকে দূরীভূত হবে সেই পরিকল্পনা যেন সেই ব্যক্তি করে। এই তিনটা অপশনের মধ্যে যদি কেউ না থাকে, আল্লাহ রসুল বলছেন, অন্তরের মধ্যেও যদি সে পরিকল্পনা না করে, খারাপ কাজ সমাজ থেকে দূরীভূত করার এই পরিকল্পনাও যদি তার মধ্যে না থাকে, ওয়াযালিকা আদআফুল ঈমান, এটাই হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা। এরপরে মানুষ আর নিজেকে মোমেন দাবি করতে পারে না। এখন আপনি আর আমি এই হাদিসের সাথে মিলাই, আমাদের সম্মুখে কত অহরহ শরিয়ত বিরোধী কাজ হচ্ছে, আমার ইমান কেন তাদের বিরুদ্ধে কথা বলে না? আমার ইমান কেন তাদের বিরুদ্ধে কথা বলে না? অথচ আমার শক্তি আছে, আমার সামর্থ্য আছে। আল্লাহ রসুল তো তিনটা অপশন বলে দিয়েছেন। সামর্থ্য যদি থাকে হাত দ্বারা প্রতিহত করার, হাত দ্বারা প্রতিহত করো। সামর্থ্য যদি থাকে তোমার জবান দ্বারা প্রতিবাদ করার, জবান দ্বারা প্রতিবাদ করো। সামর্থ্য যদি থাকে তোমার কলব দ্বারা ঘৃণা করার, কলব দ্বারা ঘৃণা করো। এবং সেই অন্যায় কাজ সমাজ থেকে কিভাবে দূরীভূত হয় তার প্ল্যান পরিকল্পনা তুমি অঙ্কন করো অন্তরের মধ্যে। কিন্তু এই তিনটা অপশনের মধ্যেও তো আমরা নাই। তাহলে আমরা নিজেকে কিভাবে মুমিন দাবি করছি এবং এই ইমানের বদৌলতে আমরা কিভাবে পরকালীন মুক্তির আশা করছি? সম্মানিত মুসল্লিয়ান, সেটি ভাবার বিষয়। সেজন্য মোমেন সবসময় সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করবে। যে সৎ কাজের আদেশ করে না, অসৎ কাজ হতে মানুষকে নিষেধ করে না, কোরআন হাদিসের মানদণ্ডে সে সত্যিকার অর্থে মোমেন হতে পারে না। এটি আল্লাহর কোরআন বলছে।